প্রিয় দর্শক, কোরিয়ায় হিম হিম শীত শুরু হয়েছে, গাছের পাতা সব ঝরে যাচ্ছে। একেবারে শেষ সময়ে আপেল গাছে আপেল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কোরিয়ান লাল আপেল, এই খুব সুন্দর দেখতে, যেমন ছোট তেমন সুস্বাদু। আমি একটি আপেল নিচ্ছি। এই যে আমার তালুর মধ্যে ছোট বড়ইয়ের মতো লাগছে, হ্যাঁ, বিচিহীন আপেল, এটা খুবই সুস্বাদু। তো আমি আজকে এসেছি, আমরা দু তিনজন যেহেতু এসেছি, একটা তো আর হবে না, কয়েকটা নিতে হবে। তো আমি আরেকটি আপেল দেখাচ্ছি আপনাদেরকে, একেবারে গাছের, এই যে আমার হাত থেকে এটা পড়ে গেল, ও সরি, আপেল পড়ার পর নাকি আইনস্টাইন বিজ্ঞানী হয়েছিল, কিন্তু এখানে তো বিজ্ঞানী হওয়ার কেউ নেই। তো এই এটা একটু একটু এটা দেখান তো, এটা একটু সুন্দর দেখাচ্ছে, এটা অনেক বড়। হ্যাঁ, তাহলে এটা কি পারবো? ওকে, thank you. তিনটা নিয়েছি, thank you. তো আপনারা যারা দেখছেন তারা তো আর খাওয়ার সুযোগ নেই, আপনারা দেখে কমেন্টস করে জানাবেন যে এটা কীরকম ছিল।